গুড আফটারনুন, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো এখন সন্ধে হতেই যাচ্ছে, তো বেরিয়ে পড়েছি। আর আমি, আমার বর আর আরেকজন আছে, সেটা হচ্ছে আমার ছোটো বোন। তো তিনজনে বেরিয়ে গেছি। তো বাসে করে পৌঁছে গেলাম হাইল্যান্ড পার্কের ওখানে সামনেই। তো ওখানে গিয়ে চলে আসছি এই যে স্মার্ট বাজারের এখানে। তো এখানে আইনক্সে একটা সিনেমা দেখব। আজকে প্ল্যানিং করা করে আসছি যে সিনেমা দেখেই ছাড়বো। বাচ্চাগুলো বাড়িতে আছে, পিঙ্কি বাড়িতে আছে, আর বাবানের টিউশন ছিল, বাবানকে টিউশন থেকে নিয়ে আসে ওকে বাড়িতে রেখে দিয়ে আসলাম। এবার ও পড়া পড়বে, রাতে ওর পড়াও আছে, কালকে সকালে আবার স্কুল আছে। আর ও বললো যে আসবো না, আর এই সিনেমাটা ওকে নিয়ে দেখারও না। আর টিটু যেহেতু ছোটো, ও সিনেমা হলে বেশিক্ষণ বসবেও না, তো টিটুকেও নিয়ে আসিনি। তো বাড়িতে টিটু, বাবান আর পিঙ্কি তিনজনে বাড়িতে আছে, আর আমরা তিনজনে চলে আসি সিনেমা দেখতে। তো সিনেমাটা ছিল ওই প্রসেনজিৎ ঋতুপর্ণা, যেটা নতুন সিনেমা রিলিজ হয়েছে, কী যেন নামটাই তো ভুলে গেলাম, কী নাম, অযোগ্য, জাস্ট মজা করছিলাম। তো যাই হোক, সিনেমা দেখা হয়ে গেছে, এখন চলে আসছি কেএফসিতে। তো এখানে কিছু খাবারের অর্ডার করা হয়েছে, আর বাবান বলেছে বার্গার খাবে, আর আমরা খাবো অন্য কিছু আইটেম। তো তাপস ওদিকে অর্ডার দিতে গেছে, আর আমি আর মৌ একটু সেলফি ফটো তুলে নিলাম। তারপর বেরিয়ে চলে আসছি, আর অনেকটা রাত হয়ে গেছিলো, তো ওখানে বসে আর আমরা খাইনি। তো চলে আসছি, বাড়িতে আসার পর খাবো। আর খাবারটা গরম আছে, অসুবিধা হবে না। আর এখান থেকে বেশিক্ষণ সময়ও লাগে না আমাদের বাড়ি যেতে। হাইল্যান্ড পার্ক আমাদের বাড়ি থেকে সব কিছু মিলিয়ে হয়তো পনেরো থেকে কুড়ি মিনিট লাগে, তাও আমরা যেহেতু বাসে করে যাব তো সেই জন্য একটু সময় লাগে। তো এই যে চলেও আসছি, বাবান এদিকে খাবার টাবার নিয়ে বসে গেছে, আর আমরা সবাই মিলে খেতে বস খাচ্ছি। আর কেএফসি থেকে নিয়ে আসি, কেএফসি চিকেন খেতে আমরা সবাই ভালোবাসি। তো এখন সবাই মিলে খেয়ে নিচ্ছি। তারপর রাতের খাবার অ্যাকচুয়ালি বেরোবো বলে সব প্ল্যান করাই ছিল, তো ওই জন্য আগে থেকে রাতে ডিনারের খাবার বানিয়ে রেখে দিয়েই গেছিলাম। তো সেটা জাস্ট মাইক্রোওভেনে একটু গরম করব, তারপর খেয়ে নেব। আর এইদিকে অনেকটা রাত হয়ে গেছে, কিন্তু টিটুবাবু এখনও তার নিচে যে বিছানাটা করা হয় ও খেলে, তো এখনও বসে আছে, ও খেলবে। এখন রাত্রি মনে হয় বারোটার মতো বাজে, কিন্তু ঘুমের কোনো মানে ওর চোখে ঘুম বলে কিছু নেই। ওর পশু পাখি জীবজন্তুদেরকে নিয়ে বসে আছে, তাদেরকে আদর করছে, মাথায় হাত বোলাচ্ছে, আমাকে বলছে ওদেরকে আদর করে দিতে। আর এই যে টাইগার নিয়েছে একটা, আর ডগ নিয়েছে, তাদেরকে নিয়ে বসে আছে আর আমার সাথে গল্প করছে। আর আমিও ওর বিছানাটা একটু শুয়ে আছি, যতক্ষণ না ও ঘুমোচ্ছে আমারও ঘুমানোর কোনো উপায় নেই। আর ওর মায়ের কাছে আজকে যায়নি, আমাদের কাছেই ঘুমোবে। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আবার আসছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে।